অবশ্যই আমার জন্য ইন্সপায়ার, যেহেতু বাবা চাচা দুজনই ন্যাশনাল টিমে খেলছে, আমিও চেষ্টা করব ভালো কিছু করার জন্য। যদি কপালে লেখা থাকে ইনশাল্লাহ ন্যাশনাল টিমে খেলবো। সবারই একটা গোল থাকে, সেম আমারও সেম একটা গোল আছে টপ 5 রান গেটারের মধ্যে থাকার। ব্যাটিংয়ে আইডল দুজনই, রোহিত শর্মা, লিটন ভাই। তো এনসিএলটা মাশাআল্লাহ খুব ভালো গেছে, ইনশাআল্লাহ আমাদের টিমটা মাশাআল্লাহ খুব ভালো আছে। না, আমাদের ভালো ক্রিকেটটা খেলবো, যদি দিনে যে ভালো ক্রিকেটটা খেলবে সেই সেরা। টি-20তে কোনো স্পেসিফিক বড় কোনো টিম নেই, যদি আমরা ভালো ক্রিকেট খেলি ইনশাল্লাহ আমরা ভালো কিছু করতে পারবো।
জিসান,
হ্যাঁ অবশ্যই, যেহেতু বিপিএল একটা অনেক বড় ফ্রাঞ্চাইজি ক্রিকেটের মধ্যে একটা, তো আমি চেষ্টা করবো আমার ভালো ক্রিকেটটা খেলার। পেশান না, জাস্ট ফোকাস থাকবো, ম্যাচ বাই ম্যাচ খেলার চেষ্টা করবো, ভালো খেলার চেষ্টা করবো, that's it. না তেমন কিছু না, আমি ছোটোবেলা থেকে আমার ন্যাচারাল ক্রিকেটটা খেলে আসতেছি। ছোটোবেলা বাবা আমাকে অনেক প্রচুর পরিমাণ সেন্টার ক্রিকেটে ব্যাটিং করাতো, সেই জন্য আমি ন্যাচারালভাবে আমি ছক্কা মারি, এটাই বড় বড় ছক্কা মারি সবাই বলে।
ব্যাট উপহার পেয়েছেন কোথাও?
না না, কারো কাছ থেকে ব্যাটিং করা
জিসান, ব্যাটিংয়ে কাউকে ফলো করা হয় আপনার? মানে আইডল আছে কেউ?
না, ব্যাটিংয়ে আইডল দুজনই, রোহিত শর্মা, লিটন ভাই। আমি হ্যাঁ অবশ্যই, যেহেতু এনসিএলটা শেষ হওয়ার সাথে সাথে বিপিএল, তো ওই মাইন্ডসেট আপই আছে, ওই প্রসেসে আছি, ইনশাল্লাহ ভালো কিছু করার চেষ্টা করবো বিপিএলে।
একটা টি-20 টুর্নামেন্টের আগে আরেকটা টি-20 টুর্নামেন্ট হওয়া আপনাদের জন্য কতখানি পজিটিভ এটা, যে আপনারা একটা রিদম নিয়ে, একটা মোমেন্টাম নিয়ে আরেকটা টি-20 টুর্নামেন্ট হয়ে আসছে?
না এটা অবশ্যই বিসিবিকে অনেক অনেক ধন্যবাদ জানাই, যেহেতু বিপিএল একটা বড় মঞ্চ, ওটার আগে আমাদের একটা টি-20 সুযোগ করে দিচ্ছে। এটা যদি আমরা ডে বাই ডে প্রত্যেক বছরই খেলি ইনশাল্লাহ এদিক থেকে অনেক ভালো ভালো প্লেয়ার আসবে টি-20তে।
এটা আরো একটু আগে হওয়া উচিত কিনা, যেহেতু মানে প্রেশার পড়ে যায় কিনা, যে এত ক্যান্সেল গেল খেলা, আরো এক মাস দেড় মাস আগে হলে ভালো হয়।
যেহেতু এবার শুনলাম যে শিডিউলের কারণে একটু মানে বিপিএলের সাথে সাথে হয়ে গেছে, ইনশাল্লাহ নেক্সট ইয়ার থেকে এটা একটু পিছিয়ে।